Facebook কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করে। এই ভিডিওটি ধাক্কা দিবে না, ধাক্কা দিলে আপনার আইডি গ্রো করবে না। মারেন ধাক্কা মারেন, আমার কি হবে? আপনারই লস হবে। আসলে পাবলিকের হচ্ছে ইমোশনাল নিয়ে খেলা খেলে। আমার সামনে ভিডিও আসবে, আমি মন চাইলে দেখব, না চাইলে না দেখব। এতে Facebook আমাকে বলে নাই যে ভিডিওটি আমাকে দেখতেই হবে। ভালো লাগলে আমি দেখব, আমার মন যাকে চায় তাকে দেখব, না চাইলে না দেখব। ঠিক আছে? এটা হচ্ছে Facebook বলে নাই যে আপনাকে দেখতেই হবে। আসলে একটা টেকনিক, কেউ এভাবেই কন্টেন্ট তৈরি করে, যার যেভাবে মেধা খাটায়। তবে কি কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে। আমি যদি একজনের আইডিতে কমেন্ট করি, সে যদি আমাকে রিপ্লাই দেয়, তাহলে আমার একটু রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। মূলত আসলে বড়রা কখনো কিন্তু রিপ্লাই কমেন্ট করে না। কাদেরকে আপনি হচ্ছে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা আপনাকে কমেন্ট ধরে এবং আপনার বাড়িতে আসবে, মানে আপনার আইডিতে ঘুরে আসবে, তাদেরকে আপনি কমেন্ট করবেন। বড় বড় আইডি কখনো কমেন্ট করবেন না। দেখবেন যে আসলে ছোট যারা নতুন তারা কিন্তু কমেন্ট করে এবং কমেন্ট ধরে ধরে রিপ্লাই দেয়। তাই আমি বলি যে বড়দের পিছনে না ঘুরে ছোটরা ছোটদের মানে নিজেদের ছোট তো সরি ভুল হবে, নতুনরা এবং নতুনদের পাশে থাকবেন। আমিও একজন নতুন, ঠিক আছে? আমিও একজন নতুন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে যারা নতুন আছে তাদের সঙ্গে সময় দিতে। বড়দের পিছনে আমি সময় দেই না, বড় আইডিতে আমি কমেন্টও করি না। আমার আইডি অত বড় বড় আইডিদের পিছনে ঘুরতে হবে না, ঠিক আছে? তো সময় দিলে সবই পাওয়া যায়, না দিলে কোনো কিছুই হয় না। কিছু মনে করবেন না আমার কথায়।